হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। সো যে সকল বাচ্চারা একটু ফিজিক্যালি অত ফিট না, সেরকম অটিস্টিক শিশুর তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো এই ধরনের বাচ্চাদের আসলে কি কি প্রবলেম থাকে বা কী কী বৈশিষ্ট্য থাকে? একটা হলো যে কোনো একটি বিশেষ জিনিসের প্রতি প্রবল আকর্ষণ থাকে এবং সেটি সবসময় সাথে রাখে। তাহলে এটা কি, যে কোনো একটা জিনিসকে খুব পছন্দ করে এবং সেটা যে জিনিসটা সে পছন্দ করে সেটা সে তার কাছে রাখে সবসময়। আচ্ছা, এরপরে কি, সকল কাজ বা বিষয় একই নিয়মে করতে চায়। দৈনিক কাজের রুটিন বদল হলে খুবই উত্তেজিত হয়ে যায়। তার মানে তারা প্রতিদিন একই রকম কাজ করতে চায়, একই নিয়মে করতে চায়। আচ্ছা, তারপরে কি, তারা হয়তো কোনো খেলনা নিয়ে বা না খেলে বরং শক্ত করে ধরে বসে থাকে, গন্ধ নেয় বা ঘন্টার পর ঘন্টা সেগুলোর দিকে তাকিয়ে থাকে। তাহলে তারা কি করে, তারা হয়তো কোনো খেলনা নিয়ে না খেলে, তার মানে খেলনা যদি দেওয়া হয় সেই খেলনা দিয়ে তারা খেলে না, বরং কি করে, শুধু ধরে রাখে। আবার অনেক সময় কি করে, সেটা একটু নাকে দেয় এবং ঘন্টার পর ঘন্টা তারা কি করে, ওই খেলনার দিকে তাকিয়ে থাকে। মানে এটা দিয়ে যে তার খেলতে হবে, এটা যে ইউজ করতে হবে, এরকম তাদের কোনো টেন্ডেন্সি নেই, জাস্ট ধরে বসে আছে। সো এটা হলো অটিস্টিক শিশুর তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করলাম। তো এটা মোটামুটি একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, সো আশা করি পারবে। সো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।